কবরে যাওয়া লাগবে কি লাগবে না যাওয়া লাগবে না কার কার হাত তুলেন একজনও নাই নাই সবাই কবরে যাবে যাবে যাওয়া লাগবে কেউ বাঁচতে পারবে না দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমারও যাওয়া লাগে সেলিব্রিটি চাই চাই আরো সম্পদের পাওয়ার চাই চাই ব্যস্ত আমরা মহা ব্যস্ত এত ব্যস্ততা কিসের স্টপ থামেন আমেন অনেক হয়েছে না বসে বসে একটু ভাবেন ভাবেন দাদা চলে গেছে বাবা চলে গেছে মামা চলে গেল আমাকেও আমাকেও চলে যেতে হবে মাঝে মাঝে কবরস্থানে যাবে যাবেন যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে কিশোররা শুয়ে আছে আছে আপনার মতো তাগড়া যুবকরা শুয়ে আছে ওদের রক্ত গরম ছিল আপনার মতো আজরা নাই নাই সব শেষ আপনাকেও যেতে হবে যেতে হবে এই কবরে আমাদেরকে যেতে হবেই হবেই কবরের প্রশ্নের উত্তর দিতে হবে চিল্লাই বলেন ঠিক কি কিনা কবরে প্রথম প্রশ্ন করা হবে মার রব তোমার রবের নাম কি আমাদের রবকে তোমার ধর্মের নাম কি আমাদের ধর্মের নাম কি বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে তুমি চিনো কি না চিনি না আমরা আমাদেরকে জিজ্ঞেস করা হবে কে বলবো আল্লাহ ধর্ম কি বলবো ইসলাম এই লোকটার চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে এডিশনাল আর একটা প্রশ্ন আমার আইল মো তিনটা প্রশ্নের উত্তর জানলা কেন নকল করছো নাকি নাকি বাংলাদেশে নকল আছে না নাই সিনেমা কোথায় নকল করে হ্যাঁ কিছু লেজেন্ড আছে দেখি একেবারে একেবারে জামার ভিতরে নকল নকল টুপির ভিতরে নকল নকল স্কেলের ভিতরে নকল মৌজার ভিতরে নকল আছে না নাই নাই কথা বলেন বলেন ফেরেস্তরা বলবে তুমি তিনটা প্রশ্নের উত্তর করলে কি করে করে আপনাকে বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে জেনেছি চিল্লায় বলেন ঠিক কি না ঠিক তখন ফেরেস্তরা বলবে আহ্ মার হাবান ক্যানিডে চুলে আসেন তুমি উত্তর করতে পেরেছ ইউফ সাহ লাহু খাবরু হু সাদা আজরান আপনার কবরটার সত্তর হাত লম্বা বানিয়ে দেয়া হবে হবে ইউফসা হালাহু বা বনিলা জানে জান্নাতের দিকে দরজা করে দেয়া হবে ঠিক এই ওপাশমেন لباسে জन्नत জান্নাতের পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম kanaumil arus বাসররাতে কোনেকে নিয়ে পর যেমনি শান্তির ঘুম আরামের ঘুম দেয় তুমিও ঘুম দাও গোমাও ইউ শুড গেট সাম স্লিপ নাও ইউ আর ভেরি টায়ার্ড নাল গোমাও অনেক হয়েছে ঘুমাও তোমার ঘুম কেউ ভাঙাবে না ফিলের সিঙ্গার ফুৎকার ছানো আল্লাহই লম্বা ঘুম যেন দিতে পারি তৌফিক দাও আর যারা ইসলাম বিরোধী বিরোধী কোরআন বিরোধী বিশ্ব বিরোধী তাদেরকে প্রশ্ন করা হবে তোর রব কে মার রব সে বলবে আমি কিছু জানি না আমি মাপ চাই দোয়াও চাই হ্যাঁ কথা গন জানি না আমি কিছুই মনে করতে পারছি না আমি কিছু জানি না আমার ধর্ম নাই কর্ম নাই আমার ধর্ম যার যার উৎসব সবাই আমার কোন ধর্ম টর্ম নাই আমার কোনো নামাজ রোজা নাই আমার কোন রব নাই দ্বিতীয় প্রশ্ন আমার দিন তোর তোর ধর্মের নাম কি সে বলবে ধর্ম কি আমি জানি না আমি ধর্মরে গালি দিতাম দিতাম আমি দুনিয়া ইসলাম রে বাস দিতাম দিতাম আমি আলেম আমাদের বিরোধিতা করতাম আর শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দিতাম আসলে নাই সব গুমর ফাঁস হয়ে যাবে ইয়াও আবন খুন এরপর বরবেশ নবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোক চিনো নাকি সে বলবে চিনিনা তবে আমার বন্ধুরা তার বিরুদ্ধে ব্লগ লিখতো আমিও ব্যাড ব্যাড কমেন্টস করে দিতাম এই লোকটার বিরুদ্ধে আমি কার্টুন বানাতাম এই বিশ্ব নবীর বিরুদ্ধে আমি কথা বলতাম चिल्লায় বলেন ঠিক কিরা বলবে লা দরাইতা ওলা তারাইতা তুই না তুই তো কপাল পড়া সাহিত্য কবি মতরে কামিন লোহার হাতুড়ে দিয়ে পিটিয়ে ওর মাসেলগুলো থেতলে ফেলা হবে না ওয়ে পাহালুল আরতে ইল দুই পাশের মাটির বলা হবে চাপ দে এমন চাপ দিবে ফা তফতালি আদলা ডান পাশের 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 পাজরের হাড্ডি বাম দিকে ঢোকে যাবে যাবে বাম পাশের পাজরের হাত্ডি ডান পাশে ঢোকে যাবে পর্যন্ত পর্যন্তই মারামারি চলবে আল্লাহর এইতুম ভয়ংকর পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচা ওই কবরের রাজাব থেকে বাঁচার দরকার আছে না নাই বিশ্ব নয় বললেন যে ব্যক্তি রাত্রিবেলায় সোরাটুল মুল খেলাহত করবে তার কবরে রাজাব হবে না সোরাতু না আদিমা মানে আতুন মেন আদাবি এই সূরাটা এমন সোড়া সাধারণ কোনো সোরা না এই সূরা তুল মূল যে রাত্রে বেলায় তেলাহাট করবে তার কবরে রাজা হাত থেকে তারে বাঁচিয়ে দিবে কে নাম্বার ওয়ান ফ্যাজিলাফ স্ট্যাটাস স্ট্যাটাস মনে থাকবে তো দুই নাম্বার স্ট্যাটাস শেফা আতলি সা হেবিয়া হেবিয়া এইসরা তা জন্য কেয়ামতের দিন সুপারিশ করে কোরান সুপারিশ করবে চারটেখানি কথা কোরান যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সার ক্যান্সার আর কোরান যদি আপনার ব্যাপারে আউয়ার কাছে রেকমেন্ডেশন করে করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এই জন্য বললেন শাফা আতলি সা হেবিয়া কয়ামতের দিন তেলা আৎকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে ওবে দুইটা গেলো এক দিন নাম বা নামি শোনাই বললেন খাস আমাত আনসা এই স্বরাটা কেয়ামতের দিন এই সুরা আর তেলা পক্ষ নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে আল্লাহর সাথে ডিবেট করবে ঝগড়া করবে যতক্ষণ না হাত্তা আদখালা আল্লাহুল জান্নাহ হাদিসের টেক্সট হচ্ছে যে যতক্ষণ না আল্লাহ তাআলা তাকে জান্নাতে না ঢুকায় ততক্ষণই ওই কোন এই সূরা তেলাওয়াতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে বিতর্ক ঝগড়া তর্ক চলতেই থাকবে সুবহানাল্লাহ আর আস্তে বলে তো বলে আবার শুনুন এই বললেন মন করা বিহা ফি লাইলাতিন فقد اكثروا তাওাবা রাত্রিবেলা এই সূরাটা যে তেলাওয়াত করবে পুরো রাত্রিটারে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা গাথা থাকা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সূরা 30টা আয়াত গথিত করা থাক সুবহানাল্লাহ পড়ায় মাত্র 30 টা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয় দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সোরা মুখস্থ করতে লাগবে কয় দিন হ্যাঁ ও ওয়ার এটা আপনাদের বাড়ির কাজ স্যার যেহেতু ক্লাস স্যার ক্লাসে ওয়ার্ক যায় না আরবিতে বলে আল ওয়াজিব আল মানজিলি আমি গতানুগতিক তাফসির করি না আমি সমাজের খুদগুলো ধরে ধরে ওরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জালায় যাই ওখানকার রিআঙ্গদের সাথেও বসি কথা বলি এটাই আমার তাফসির এটাই কোরআনের এক্সপ্লেনেশন এন্ড ইন্টারপ্রিটেশন এতেই এতেই মানুষ উপকৃত হয় বেশি চিল্লায় এখন ঠিক কিনা তো এটা আপনাদের বাড়ির কাজ স্যার মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায় কি আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করব যে মূল মুখস্থ হয়েছে কিনা কে কে মুখস্থ করবেন না হাত তোলেন তোলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমার না আল্লাহর দেখা দেখা আল্লাহ তুমি কবুল করো আর যারা পড়েন আমিন হাত নামান নামান এই সুরাটা ইটস এন আই ওপেনার ফর ইউ ইউ এটা আপনার চোখ খুলে দিবে এই সুরাটা এটা আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে স্রষ্টার ব্যাপারে আপনার যদি কোনো সাসপেশন থাকে সন্দেহ থাকে তাকে এই সন্দেহের পাহাড়কে ভেঙে এই সুরা চুরমার করে দিবে চিল্লায় বলেন সুহান আল্লাহ আল্লাহ ডেকে বলে গোলাম কিছু কিছু নাস্তিক আছে আমারে খুঁজে পায় না এরকম কপালpora নাদান নাস্তিক বাংলার জমিনেও অচরা নাই এরা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না ওটা মানি না বলে না বলে না ডু ইউ সি দা এয়ার ইন দ্যাট Атмосফিয়ার বাতাসে বায়ুমণ্ডলে যে বাতাস ঘুরে বেড়ায় এটাকে তুমি দেখো তো মানো কেন व्हाই ডু ইউ বিলিভ অন দ্যাট व्हाই ডু ইউ বিলিভ অন এয়ার বাতাস বিশেষ করছ কেন কপালপুর আহ নাস্তিকরা বাতাস মানে না আনে না কথা গো কথা গো ডু ইউ সি দা ব্যাড হেডেক সামন ফি ইন হিজ হেড এন্ড হিজ শর্টিং মাথার ব্যথায় মাইগ্রেনের পেইনে যখন কেউ চিৎকার করে তার মাথার ব্যথা দেখা যায় দেখা যায় আমার এখন প্রচন্ড মাথা ব্যথা যদি হয় আপনারা দেখতে পাচ্ছেন তো নাস্তিকরা কি মাইগ্রেনের পেইন বিশ্বাস করে না করে না মাথা ব্যথা বিশ্বাস করে কি করে না বাতাস বিশ্বাস করে কি করে না কয় আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওটা বিশ্বাস করি না কপাল পোড়া আল্লাহ ডাকে বলে গোলা আমার সৃষ্টির দিকে তাকা আকাশের দিকে তাকা বাতাসের দিকে তাকা সাগরের দিকে তাকা সাগরের মধ্যে আমি আল্লাহ চিরা নাই বিশাল বড় বড় পাহাড়ের দিকে তাকা ঝরনার দিকে তাকা ঝরনার মধ্যে আমি আছিরা নাই ঝরনা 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 রে আরে বল না বল না বল্ না রে আরে কারবি র পাগল পাগুল তুই কার মিলনে ফুল ফসলে ভরা রে তো রে দুকুল ভুই কার মিলনে কারমিলনে ফুল ফসলে বরার তোর দুকুল হই ঝরনা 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 রে বলনা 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 রে কারবি রহে পাগল পড় তুই সোয়ানলা পড়ে ঝরনার দিকে টাকা সাগরের দিকে নজর করে দেখো বিশাল পাহাড়ের দিকে নজর করে তাকাও ওই পাহাড়ের মধ্যে আল্লাহরে খুঁজে বাবা চিল্লায় বলেন ঠিক কিনা এদিন ইমাম আবু আনিফার হাতে হাত রেখে শাহাদা বাক্য পাঠ করেছে সোহান পড়ে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ পড়েনা এই জ্যোতি যার হৃদয় একবার আ কাজ করে তার জন্য জান্নাত কে খুলে দেয় কে এই জন্য এই সুরা বললে নাস্তিকরা নাস্তিক থাকবে না নাস্তিকদের জন্য এখানে আল্লাহ মেডিসিন দিয়েছে দিয়েছে কিছু ডোজ দিয়েছেন আনন্দুল্লাহ পড়ার একটা পড়ার এই সূরা থেকে আমরা কিছু সময় কথা শুনে করছে সুন্দর রাজি আছেন তো শুনতে নাম দাম চিল্লায় বলেন কি নাম মুলক মুলুক মানি কি নাকি মুলক মানি রাজত্ব মুলকমানি ক্ষমতা মুকমানি পাওয়ার মুলক মানি কিংডম ডাম মুলক মানি সভারেনটি সো আল্লাহ পড়ে না পাওয়ার রবুল্লা মিন বাল্য

নাকি আমাদের হাতে হাতে না সরকারের হাতে হাতে পুলিশের হাতে হাতে র্যাবের হাতে হাতে মাশরাফির হাতে হাতে হিরো আলমের হাতে হাতে ক্ষমতাকার কার হাতে হাতে ক্ষমতা শুধুমাত্র একজনের হাতে চিল্লাই বলেন যিনি কে আল্লাহ হাতে ক্ষমতা ক্ষমতা আর তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস সেন্টার অফ অল পাওয়ার সব ক্ষমতার উৎসকে নাকি জনগণ আমরা কিন্তু এটাই শিখি দেশে আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে শেখানো হয় এটা রাষ্ট্রীয় সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস কে ক্ষমতার উৎস তিনি ক্ষমতা শীন মহা ক্ষমতা ধর হ তার ক্ষমতার সাথে কারো তুলনা হয় না আমাদের কি ক্ষমতা আছে কথা বলেন কথা বলেন বল্লা পোকার কেমন খেয়েছেন ভেসেছে হ্যাঁ মৌমাছি কামড়াইছে ভাইছে মৌমাছি কামড়েলে সিলাসিলে শুরু কর শুরু করে।

আর যদি পেছন থেকে কেউ আওয়াজ করে বলে সাপ আপ দৌড় আপনারা কি দৌড় দিবেন আমরা এদিক দিয়ে দৌড় দিবে কথা গন হ্যাঁ সাসা আপন প্রাণ প্রাণ জীবন বাঁচানোর জন্য ভয় পাগো সাপ লাগবে না বাবা ভেঙছিলেন মাইটার দিয়ে নাই বোধ আছে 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 কি করে কি করে খালি খালি লাফায় দশটা বাবা ভেঙ যদি ছেড়ে দেওয়া হয় স্টেজে দুইটা দুইটা আর বাকি আটটা এদিকে বাবা ভেঙ আর কি লাভ দিব দিব এ সে লাফালাফি শুরু করবো আমরা আমরা কথা বলে আর আমরা দাবি করি আমরা ক্ষমতার উৎস কোনো ক্ষমতা নাই একবার ডায়রিয়া হলে তিন তিনবার টয়লেটে গেলে আর চেহারার দিকে তাকানো জানা কারে মাফ করে দে হে আই মরে যাই হোক আই হাইটান না নাই না নাই তো পারবেন না কে না না ক্ষমতার উৎস উৎসব আপনার ক্ষমতা ছ আরে আপনার তো কোনোই ক্ষমতা নাই ফুলে কলিং সানু দা আইফা মানুষকে দুর্বল থেকে দুর্বল করে তৈরি করে থাকে এই জন্য রাবলামিন বলেন তাবার কাল দেবিয়া দেখিবিল মুলকো ভোয়ালাকুলি সেই ইং খদীর সুমোহান সেই সদ্দা যার হাতে ক্ষমতা চিল্লায় বলেন ক্ষমতা কার হাতে আমাদের হাতে কোনো ক্ষমতা নাই আমরা বললাম দুর্বল কর আমরা কি দুর্বলের ঘরের ঘরের দুর্বল আমরা যখন জন্মেছিলাম দুর্বল দুর্বল আমার ছোট্ট একটা মেয়ে আছে আমি অবাক হয়ে থাকি যে আমিও তাইলে ছোটবেলা এরকম ছিলাম ছিলাম না খাওয়ালে খেতে পারে না পেশাব পায়খানা করে ঘর নষ্ট করে বমি করে করে দাঁড়াতে পারে না শুইতে পারে না লালা পড়তে থাকে ক্লিন করতে হয় সব সময় থাকে আল্লাহ রাদেশে দেহে ঢুকে আল্লাহ রাদেশে বের হয়ে যায় ঠিক কিনা ঠিক কিনা এই যে ছোট্ট বাচ্চাটা দেহের ভিতরে যে রুহু ঢুকলো কে দিল

শুক্রনু ছিলাম না না শুক্রানু শুক্রের অন ও এক ফোঁটা শুক্রের মধ্যে বিশ কোটি হলো থাকে ও থাকে ওই বিশ কোটির একটা ছিলাম আমি আর আপনি আর বাড়িতে গিয়ে বইলে ডিমবান পাট ডিম্ব আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বানু ডিম্বের এই ডিম্বানু আর শুক্রানু দুইটা মিলে আল্লাহ আমাদেরকে বানায় ফেললেন সাইগন্ড সেখান থেকে ইমপ্রোয়ো তারপর আস্তে আস্তে ইনিশিয়াল স্টেজ গুলো শেষে একটার পর একটা স্টেজ পার করে করে তিনি আমাদেরকে বানালেন আলাফা সেখান থেকে মতগা আমাদের দেহের ভেতরে তিনি স্কেলিটন ভরে দিলেন কঙ্কাল মাথার স্কাল দিলেন খুলি দিলেন নাক কান গলা দিলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি মানুষের উচিত তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তাকানো বাবার পিঠ থেকে সবেগে নির্গত হওয়া পানি দিয়ে মায়ের পেটে তোমারে ঢুকায় দিল কে নাপাক পানি থেকে ছোট্ট ব্যাংগাঁচির মতো ছিলাম জোকের মতো মায়ের জড়ায় দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেস্পিরেটরি সিস্টেম স্টেম আমার এয়ারিং সিস্টেম আমার সব সিস্টেমগুলো তিনি আমার দেহের ভিতরে সেট করে দিল চিল্লাগঞ্জ একশো বিশ দিনের দিনে সাউজেন পিরিয়ড শেষে তিনি দেহের ভিতরে রুকে ফুটকার দিলে আর দেহ মাত্রই আমার রুহতে ধপতে ধপ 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 শুরু হয়ে গেছে হয়ে ওই যে ধপধপ শুরু হয়েছে আদৌ থামে নাই থামে নাই এ ধপ থামলে বাঁচবেন দম ফুরাইলে আমরা ঠুস হয়ে যাবো ঠিক কি না কিনা রে মানুষ রঙ ইনফানুস দমফুরাইলে তবু তো ভাই কারো রিনা একটুখানি খানি আয় রে মান ও শ্রঙিনফানো রঙ ইনফান ও সায়রে মানুষ সোয়ানলা বলেন শিয়াল্লা বললেন গোলাম জীবন আর মরণের আমি তৈরি করেছি রুহু পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কি রুহু বানাতে পারে নাকি কথা বলেন গত বছর সোফিয়া নামে একটা রোবট ছিল না ছিল না কথা গণ ওটা মাথা উঁচু করে নিচু করে কথা বলতে চায় মানুষের মতো হতে চায় আসলে কি মানুষ ওটার মধ্যে কি রুহু আছে রুহু বানাইতে পারবে কেউ কেউ এই রুগু নিয়ে যে কত গবেষণা মমর্ষ রুগীদের উপর গবেষণা চালিয়েছে অনেক অনেক বুলেট প্রুফ গ্লাসের ভিতরে মুমূর্ষ রুগীকে রেখে রেখে তারা চেক করতে চেয়েছে আমেরিকান বিজ্ঞানীরা যে রুগু কোন দিক দিয়ে বেরোয় তারা ওজন করে দেখে মানুষ পরে গেলে কোন লাশের ওজন বেড়ে যায় বেড়ে যায় কোন লাশের ওজন কমে যায় যেটাতে কমে গেছে দু এক কেজি কমে যায় আর অবাক অবাক আগে ছিল আশি কেজি এখন আটাত্তর কেজি তার মানে দুই কেজি না এটাই রুহু এটাই কি এটা হচ্ছে গবেষণার ধাপ ধাপ অনেকগুলো মডিউল তারা আনে অনেক মোমস রোগীকে গ্লাস ফিটিং করা ইন্টেনসিভ কেয়ারে রেখে তারা অবজার্ভ করে আর অক্সিজেন মাস্ক খুলে দিয়ে তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপ ছিল আশি কেজি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কেজি কমছে কয় কেজি কয় বিজ্ঞানে কে পাইছে পাইছে সবাই কয় কি পাইছে কয় কই পাইলেন কে আগে আসি এখন আটাত্তর দুই কেজি কেজি রুহুর ওজন কয় কেজি কেজি তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তারা পূর্ণাঙ্গ ডিসিশনে পৌঁছতে পারে না দে কুডন জাম্প টু দা ফাইনাল কনক্লুশন জাস্ট অন ওয়ান মডিউল বেসড অন ওয়ান মডিউল দে ক্যানট ডু ইট টু ইট তাদের অনেকগুলো মডিউল আনতে হয় তারা আবার নমুনা আনলো আরেকটা মুমূর্ষ কি অক্সিজেন চেম্বার লাগানো মাস্ক লাগানো এটা খুলে ফেললে মরে যাবে কি যা বুলেট প্রুফ করা গ্লাসের ভিতরে ঢুকিয়ে এটার ওজন মাপ এটার ওজন ষাট কেজি কেজি এবার মাস খুল মাস খুলছে ছটফট ছটফট করে এটা শেষ এবার মাপ দেখ এবার মাইপা দেয়া গেছে তেষট্টি কেজি ঠিক আছে কয় কেজি বাড়ছে এক একটার এক এক সিস্টেম হয়েছে কোনোটা কমে কোনোটা বাড়ে কোনোটা কিচ্ছু হয় না হয় না সবাই কয় তাইলে আপনি রুগু পাইলেন কই আগে তা কম ছিল মনে করছিলেন দুই কেজি কমছে ওইটাই এখন তিন কেজি বাইরে গেছে মিলাইবেন কি দিয়া কথা কন আল্লাহ ডেকে বলে গোলাম কেমন পর্যন্ত একটার পর একটা মুমুর শুরু গিকে বুলেট প্রুফ গ্লাসের ভেতরে ঢুকাতে পারবে গবেষণা করতে পারবে মাগার রুহু খুঁজে পাবি না চিল্লা বলেন ঠিক কি না কারণ এই রুহুর মালিক কে সে فَلَوْ طَالَ الْمَوْتُ وَالْحَيَاةُ لَيَبْنَ وَكُنْ أَيُّكُمْ أَحْسَنُ عَمَلًا জীবনের মৃত্যু বনাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য পরীক্ষা আসরাই গোটা দুনিয়াটাই পরীক্ষা আল্লাহ যারা পছন্দ করে বেশি তার পরীক্ষাও আশাদুন নাসি বালা আন আল আমবিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের নবীদের কারণ নবীর আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় ঠিক আছে যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এজন্য মমিনের উপর যদি পরীক্ষা আসে মমিনের উপর যদি অত্যাচার আসে মমিনের উপর যদি তোর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মমিন ওইটারে ভয় পায় না মমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই আর এই প্রমুল্ আলাউ রাইংকুং তুম মমিনিন তুমরা এই বিজয়ী হবা যদি মুমিন হও যদি যদি মমিন হাও এই জন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর পড়তে অকুল করতে হবে অত্যাচার শুনুন আল্লাহ নভেবে সহ্য করে যেতে হবে চিল্লা বরণ ঠিক আ কারণ মসলিমের সাথে আল্লাহ থাকে তাকে মুসলিমের বদ দুয়াকে বিশ্বনবী ভয় করতে বলেছেন কারণ মসলিমের বদ দুয়ার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা থাকে হে যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মস্ত থেকে নামিয়ে দেয় কে আর যারা মুসলুম হয় যাদের রক্ত দিয়ে জমিন ভেজে তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেয় কে আর যারা রক্ত ঝরায় ইতিহাস বলে তারা শেষ পর্যন্ত প্রাণ আর যান নিয়ে পালাবার জায়গাটা পায় না চিন্তায় পড়েন ঠিক কিনা এজন্য মমিন খুব ভালো করে জানে রাত্রি যত ভিড় হয় সুবে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের চালা যন্ত্রণা ব্যথার পেইন যত বাড়ে নতুন মেহমান আগমনের সময় কাছে আসতে থাকে তেমনি ইসলামের পক্ষে শোকের ওপর যদি অত্যাচার অনাচার স্টেম রোলার বেড়ে যায় এটা প্রমাণ করে ইসলামের বিজয়ের সময় কাছে আসতে শুরু করেছে চিল্ল্যাগোল ডিঙ্কির আম এই জন্য আব্দুল আমিন গেকে বলেন গোলাম

এখন তো লাইটিং ফাইটিং এর যুগে তারার যে কি সৌন্দর্য আমরা বুঝি না না আমরা যখন ছোটবেলা গ্রামে যেতাম যেতাম রাতের মেলা তারার মেলা কি সুন্দর একটার চেয়ে একটা সুন্দর সুখ তারা ধ্রুব তারা সত্তর সাতটা তারার একটা চেইন আছে চেনে কি সুন্দর তারা এগুলো তৈরি করে রেখেছে কে

তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু তারপরে তৃতীয় আকাশ একটা হচ্ছে আরেকটা একটা বড় প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আন্টিটা যদি সাহারা মরুভূমিতে আপনি ছুড়ে ফেলে দেন দেন পুরো মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট ছোট একটা হচ্ছে একটা বড় তারপরে একটা হচ্ছে একটা বড় সূর্য থেকে আমরা অবাক হয়ে যাই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় বড় এটা সানশাইন আলো আসতে পৃথিবীতে আর আঠারো সেকেন্ড লেগে যাও মনে পড়ছে সূর্যই বড় বড় আমরা বসে আছি মাইথার দিয়াতে তাই না তাই না এই জায়গাটার নাম কি মাইথার দিয়া কিন্তিয়া খালি এতটুকু প্যান্ডেলের সমান সমান কত বড় মাইথার দিয়া হারদিয়া এই পুরো মাইথার দিয়ে কোন থানায় পড়ছে বুঝছে দাউদকে দাউদকেন্দ্রিয়া হচ্ছে কুইন্লার ষোলোটা থানার একটা ঠিকনা ঠিক না ষোল থানা মিলে কুইন্লার একটা জেলা হ্যাঁ এরকম কয়টা জেলা আছে চৌষট্টি যাত্রী এই চৌষট্টি জেলা মিলে আমাদের সুজুলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল টাল বাংলাদেশ কথায় গোয়া কথায় আর বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দেশ হ্যাঁ জেলা এরপরে ছোট যাদের অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা আছে তারা দেখবেন বাংলাদেশ এই শব্দটা লেখার জায়গাও আমরা পাই না মানচিত্রে বাংলাদেশ সত্তর লেখার জায়গা পায় না বিআরএ উঠে যায় ইন্ডিয়ার উপর আর ডিএসএ উঠে যায় আবার ইন্ডিয়ার উপর মাসখানে দুইটা অক্ষর বাংলাদেশের উপরে পড়ে চিনলে বলেন ঠিক কি না এটা কত ছোট দেশ পাশের ইন্ডিয়া বিশ পঁচিশ বড় উপর ইউরোপ আমেরিকার অনেক দেশ আছে আমেরিকায় বাংলাদেশ হচ্ছে শতগুণ বড় কানাডা কয়েকশো গুণ বড় রাশিয়া কয়েক গুণ বড় বড় এরকম প্রায় দুইশ দেশ নিয়ে পৃথিবী পৃথিবী পৃথিবীর স্থলভাগ আর সত্তর ভাগ হচ্ছে শুধু পানি সব মিলে আমাদের পৃথিবী আর এত বড় পৃথিবীর চেয়েও নাকি নাকি সূর্য তেরো লক্ষ গুণ বড় বড় তার মানে সূর্যই বড় বড় না না সূর্যের চেয়ে অনেক বড় তারা সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা স্যান্ড্রয় নাম কি

আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কি ওয়ে এটার নাম কি পি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিতে আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও জানেন আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি ওই গ্যালাক্সিটার নাম হচ্ছে অ্যান্ড্রোম্যাডা কি নাম কি নাম